আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা কথা বলবো অটো রাইস মিল নিয়ে তো রাইস মিল সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন যে ভাইটি আমরা তার পরিচয়টি আগে জানেন ভাই আপনার নাম মোহাম্মদ জি আজকে আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো আজকে আমরা তিন মাথা অটো ম্যাজিক মেশিন আসুন নিয়ে কথা বলবো জি এটা আমরা তো এর আগে অনেকগুলো ভার্সন দেখছি তো এটার মধ্যে আর ওটার মধ্যে পার্থক্য কি আগের মেশিনটাতে আপনার উপরগুলো ছোট ছিল ধানের প্রোডাকশন কম আসতো তো কাস্টমারের কথা বিবেচনা করে বাজারে নতুন মেশিনটি আনা হয়েছে জি এখন যে ধানের প্রোডাকশন এটা কেমন প্রোডাকশন দিবে বা কতটুকু পরিমাণ একসাথে ধান দেওয়া যাবে এটাতে আপনার দশ থেকে এগারো ঘন্টায় প্রোডাকশন দিবে আর এই হুপাটার মধ্যে আপনার বিশ কেজি ধান দেওয়া যাবে বিশ কেজি এটা তো অনেক বড় একটা হুপার আগের থেকে অনেক বড় হ্যাঁ আগেরটা থেকে অনেক বড় আর এটার আর কি পরিবর্তন আছে এটার ভিতরে পরিবর্তন আপনার মডেল গ্রাইন্ডারটা কারণ আগের মেশিনটায় গ্রাইন্ডার ছিল আট ইঞ্চি আর এটাই দশ ইঞ্চি গ্রাইন্ডার বিশাল গ্রাইন্ডার এটা ঘন্টায় কতটুকু প্রোডাকশন দিতে পারবে এটা আপনার ঘন্টায় সত্তর থেকে আশি কেজি দিবে দশ ইঞ্চি গ্রাইন্ডার সত্তর থেকে আশি কেজি হচ্ছে আপনার প্রোডাকশন দেবে আর এটার মধ্যে কি কি কাজ করা যাবে কাস্টমাররা কি কি করতে পারবে এর মধ্যে সে করতে পারবে হলুদের গুঁড়া শুকনা মরিচের গুঁড়া জিরা মশলা জাতীয় সকল পণ্য নিমিশি পাওয়ার হতে পারে হ্যাঁ আমরা কি পাটাটা একটু দেখি এই পাটাটা দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং অনেক বড় জি আগেরগুলোর পাটার থেকে এটা বিশাল একটা পাটা এবং প্রোডাকশনও বেশি দিবে টেকসইও বেশি মজবুত অনেক জি এছাড়া হচ্ছে আমাদের যে গ্রাইন্ডার আর হচ্ছে এখানে ডিক্স মিল দেখতে পাচ্ছি ডিক্স মিলের মধ্যে কি কি করতে পারবে কাস্টমার ডিক্স মিলের মধ্যে আপনার বড় দানা দা খাদ্য করতে পারবে ভেজা চাল শুকনো চাল আটা করতে পারবে সুজি করতে পারবে আচ্ছা এটার প্রোডাকশন কেমন হবে ঘন্টায় এটা আপনার 140 থেকে 160 কেজি ঘন্টায় প্রোডাকশন দিবে এই চালের গুঁড়া যারা পিঠা বানাতে চায় বা গরুর খাবার এই টাইপের সুজিও করা যাবে এটা সুজিও করা যাবে জি আর এখানে যে আমরা এই সাইডটা দেখতে পাচ্ছি এটা দিও কি ইনপুট করা যাবে হ্যাঁ এটা দিও ইনপুট করা যাবে দুইটা সাইড দর্শক আপনারা যে কোনো এক সাইডে ইনপুট করতে পারবেন এবং আউটপুটটা হচ্ছে এইখান থেকে আপনারা পাবেন এবং গ্রাইন্ডার যেটা দশ ইঞ্চি গ্রাইন্ডারে আপনারা এখান থেকে ইনপুট করলে এখান থেকে আউটপুটটা পেয়ে যাবেন এবং আমরা যে ধানের হুপারটা দেখছি এখানে আপনারা ধান দেওয়ার পরে আপনাদের যে চালটা বের হবে সেটা এখান থেকে বের হবে তাই এখান থেকে বের হবে চালটা বের হবে এখান দিয়ে ফুটটা বের হবে এখান দিয়ে খুদের আলাদা সাইড এবং চালের আলাদা সাইড এবং এটার কি কাজ ভাই এটাতে আপনার ধানের মধ্যে কোনো ময়লা থাকলে পাখার মাধ্যমে ময়লাটা বের হয়ে যাবে এটা হচ্ছে ফ্যান সিস্টেম কোনো ময়লা থাকলে এখান থেকে বের হয়ে যাবে এবং যে কুড়াটা আসবে কুড়াটা কি মোটা আসবে না চিকন আসবে কুড়াটা চিকন আসবে চিকন কুড়া আসবে এখান থেকে আপনারা দর্শক কুড়াটা পেয়ে যাবেন এটা হচ্ছে গরুর খাবারের জন্য উপযুক্ত কুড়া পাবে তাই না আর এটা বেল কি আপনারা দুইটা দিতেছেন নাকি তিনটা দিতেছেন বেল থাকবে তিনটা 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 বেল তিনটার জন্য আলাদা আলাদা বেল থাকবে এবং মটর হচ্ছে কি রকমের দিচ্ছেন মটর কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া থাকে যে মানে কাস্টমার যে মটর নিতে চাবে আপনারা ওই চাহিদা অনুযায়ী দিতে পারেন জি অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের এই এটা হচ্ছে বড় যে মেশিনটা রাইস মিলের এটা হচ্ছে বড় মেশিন এবং এই সাইডে যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি ছোটটা তাই না এটা অনেক ছোট এটা আগের ভাষণ দর্শক আপনাদের যাদের বাজেট কম কিন্তু আপনারা রাইস মিল বা ছোটোখাটো আকারে বিজনেস শুরু করতে চান তারা হচ্ছে এই রাইস মিলটা দিয়ে শুরু করতে পারেন দর্শক আপনাদের যাদের একটু বাজেট ভালো তারা আপনারা এই মেশিনটা নিতে পারেন এবং যারা একটু অল্প অল্পের মধ্যে চাচ্ছেন যে না আমার বাজেট কম তারা ছোট মেশিনটা নিতে পারেন দর্শক যারা আপনারা ছোট মেশিনটি নিতে চান এখানে হচ্ছে গ্রাইন্ডার কত ইঞ্চি এটা ভাইয়া গ্রাইন্ডার থাকবে 8 ইঞ্চি 8 ইঞ্চি গ্রাইন্ডার পেয়ে যাবেন এবং রাইস মিলের প্রোডাকশন কেমন হবে ঘন্টায় ঘন্টায় 6 থেকে 7 মণ হবে 6 থেকে 7 মণ আর এটার মোটর হচ্ছে কত গড়া নিতে হবে এটা সাথে কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া হবে 15 গড়া থেকে 7.5 গড়া পর্যন্ত জি দর্শক আপনারা যারা এই মেশিনটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিনের ব্যাপারে জানতে পারবেন এবং ডিটেলস জেনে আপনারা অফিসে এসে দেখতে পারেন আচ্ছা ভাই দর্শকরা কিভাবে আপনাদের অ্যাড্রেসটি পাবে বা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারে আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্ট আদিগ্রামের পূর্ব বাসে বৈশাখীর আর আমাদের শাখা অফিস বগুড়া বনানী শাহানপুর দর্শক আপনারা যারা অফিসে এসে ভিজিট করে মেশিনগুলো দেখতে চান এই অ্যাড্রেসে এসে আপনারা মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারবেন এখানে আমাদের অফিসে অনেক ধরনের মেশিন আছে আপনারা যে কোন মেশিন পেতে যাবেন ভাই যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে আপনাদের সিস্টেমটা একটু বলে দেন একটু পাসওয়ার্ডটা ক্যা অ্যাডভান্স জি দর্শকরা যারা নিতে চায় অনলাইনে যাদের হাতে কম সময় তারা অনলাইনে এবং বাকি টাকা অল্প কিছু অ্যাডভান্স করে বাকি টাকা পরে দিতে পারবে জি দর্শক যারা আপনারা এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করে মেশিনগুলো নিতে পারবেন এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম